আসসালামু আলাইকুম সকলকে। এইচএসসি পঁচিশ ব্যাচ এবং এইচএসসি চব্বিশ ব্যাচের সেকেন্ড টাইমার যারা আজকে মেডিকেল ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করছো, তারা সবাই আশা করি এখন বাসায় চলে আসছো এবং প্রায় অনেকেই সলভ দেখে ফেলছো। আমি হচ্ছে সকালবেলায় অফিসে আসছি, বাট আমি হচ্ছে তোমার সলভ ক্লাস নেই নাই, বুঝছো? আমি চাচ্ছিলাম জুম্মার পরে এসে ক্লাস নিব, কিন্তু হচ্ছে তোমরা জানো কিনা জানি না, একটা নিউজ হয়তো দেখছো যে বাংলাদেশে নির্বাচন আসলে যা হয় আর কি, যে আমাদের দেশে যে শিক্ষা এত কিছু এগুলোর কোনো লাভই নাই। তুমি দেখবা যে তুমি তোমার কেউ এসে মাইরে দিয়ে চলে গেছে, কেন মাইরে দিয়ে গেছে তুমি সেটাও জানবা না, বুঝছো? বাংলাদেশের আহ এটাই এরকম। তো এই জন্য আলটিমেটলি দেরি হয়ে গেল। সো আমরা এখন মেডিকেল ভর্তি পরীক্ষায় এই বছর কেমিস্ট্রি যে কোশ্চেনগুলো আসছে সেগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? অ্যান্ড এখানে তোমাদের যেসব কনফিউশন গুলো আছে আমি চেষ্টা করবো রেফারেন্স সহ একদম যেটা কারেক্ট সেটা বলার। সো এখানে যে পঁচিশটা কোশ্চেন আসছে, এমন কোনো কোশ্চেন নাই যেখানে তোমার হচ্ছে কোনো ডাবল উত্তর আসার সম্ভাবনা আছে, সবগুলোরই একদম কারেক্ট উত্তর প্রশ্নের ভিতর ছিল। এমনিতে নর্মালি দেখা যায় যে অনেক সময় কেমিস্ট্রি কোশ্চেন গুলাতে ডাবল উত্তর থাকে, তোমরা অনেক মাথা ব্যথা করো যে ভাইয়া অনুশীলনীতে এই উত্তর আছে ওই উত্তর আছে, এমন কোনো কোশ্চেন ছিল না, সবগুলারই একদম অ্যাকুরেট অ্যান্সার ছিল। অ্যান্ড রেফারেন্স সহ বলে দেওয়ার চেষ্টা করবো যে কোন কোশ্চেন গুলা কোন জায়গা থেকে আসছে। হ্যাঁ, অ্যান্ড তোমরা তো তোমাদেরকে বারবার করে বলি হাজারি স্যারের বই পড়ো, হাজারি স্যারের বই পড়ো, সেটা কেন বলি সেগুলো দেখাবো। তাহলে একটু চলো যে ভাই আমাদের প্রথম কোশ্চেন, আমাদের প্রথম কোশ্চেন আমাদেরকে বলতেছে যে ভাইয়া দেখো, আমাদের প্রথম কোশ্চেন আমাদেরকে বলতেছে কি যে আমরা তোমার হচ্ছে যেই সকল পরমাণুর দেখো কি বলতেছে ভাই ভর সংখ্যা সেম, কি ভাই ভর সংখ্যা একই। তো বারবার করে বলছি যে ভাই একই মানে কি আইসো, এন্ড ভর সংখ্যা মানে কি বার বোঝায়। তাহলে এই যে ভাই আমাদের ভর সেম মানে তাকে কি বলে আইসোবার, প্রোটন সেম মানে আইসোটোপ, নিউট্রন সেম মানে আইসোটোন, ইলেকট্রন সেম মানে কি আইসো ইলেকট্রন। এই চারটা বেসিক থেকে আসে। তোমরা দেখবে অ্যাডমিশন টাইমে এরকম হাজারটা জিনিস তোমাদেরকে পড়ায়, আইসো স্টার, আইসোমার, আইসো ডায়াফার, এইসব আসে না ভাই, একদম বেসিক কোশ্চেনে আসে। আর তোমরা বেসিক গুলোতে যা ভুল করে দিয়ে আসো, এরকম আছে এইটা অনেকে ভুল করে দিয়ে আসছে। কেমনে তুমি বলতে পারো ভাই এটা তো কারো ভুল হয় না, এইটাও ভুল করছে কেমনে জানো? দেখবে আর পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা দেখে প্রোটন লাগাই দিয়ে আসছে, এরকম হয় এক্সাম হলে, ব্যাপারটা বুঝছো ভুল কই হয়। সো সবসময় একটা মেডিকেল অ্যাডমিশন টেস্টের বেসিক যে কোশ্চেন গুলো এটা সবসময় কোর থেকে আসে, একদম বেসিক থেকে আসে, বুঝছো? এখানে একদম কঠিন করে কোনো কোশ্চেন ওইরকম ভাবে আসে না। এর অ্যান্সার কি ভাই? এটা সবাই জানো যে এর অ্যান্সার হচ্ছে আইসোবার। নেক্সট যে কোশ্চেনটা ভাই কম্পোজিট কণিকার এক্সাম্পল, একদম তোমার যে কোনো টিচারের তুমি বই পড়তে চাও গুণগত রসায়ন ট্রেডমার্ক কোশ্চেন, যে ভাই স্থায়ী মূল কণিকা তিনটা, অস্থায়ী মূল কণিকা অনেকগুলো আছে মুখস্থ করা লাগে না, এবং কম্পোজিট কণিকা দুইটা, আলফা কণা এবং ডিউটেরন, আলফা কণা এবং ডিউটেরন। এগুলো বারবার তুমি যে কোনো টিচারের কাছেই পড়ো, আমার কাছে না শুধুমাত্র, যে কোনো টিচারের কাছেই পড়ো, সবাই এটা পড়াইছে যে ভাই আলফা কণা এন্ড ডিউটেরন হচ্ছে এক ধরনের ভারী কণিকা যাকে আমরা বলি কম্পোজিট কণিকা। এখানে অ্যান্সার কোনটা? অ্যান্সার হচ্ছে ভাইয়া ডিউটেরন। অ্যান্সার কোনটা ভাইয়া? অ্যান্সার হচ্ছে ডিউটেরন, অ্যান্সার হচ্ছে ডিউটেরন। ওকে ভাই, এরপরে কোশ্চেন একটা ম্যাথ আসছে, দেখো তো কি ম্যাথ। এই যে ম্যাথটা, এটা হাজারি স্যার অনুশীলনের কোশ্চেন। যাও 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 অনুশীলনীতে যাও, হাজারি স্যারের অনুশীলনীর কোশ্চেন, হাজারি স্যারের অনুশীলনীর কোশ্চেন।
আমার এখনো মনে আছে, আমি হচ্ছে তোমার আলফার জন্য একটা ম্যাথ সাজেশন ক্লাস দিয়েছিলাম, সেখানে আমি W equals to S M বির ম্যাথে পঞ্চাশটা স্টার দিছিলাম। কয়টা ভাই? পঞ্চাশটা স্টার। এবং বলছিলাম যে W equals to S M বির ম্যাথ আসবেই আসবেই আসবেই, এন্ড একটা ম্যাথ আসবে ওই W equals to S M B rate এক হাজার। বুঝছো কেন এত বেশি গুরুত্বপূর্ণ? তো এখানে দেখো কি বলছে যে ভাই এক হাজার মিলিগ্রাম, এটা কি দেওয়া আছে ভাই? ভি দেওয়া আছে, ফাইভ পার্সেন্ট, এটা কি ভাইয়া ঘনমাত্রা, ঘনমাত্রা এস দেওয়া আছে। আমাকে বলছে এই দ্রবণে বিদ্যমান সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ ডাব্লিউ বের কর। তার মানে ডাব্লিউ দেওয়া আছে, সোডিয়াম হাইড্রোক্সাইডের এম জানি চল্লিশ, ভি জানি, এস জানি, তোমার হচ্ছে ডাব্লিউ বের করতে বলছে। এই হচ্ছে কোশ্চেন। তাহলে বের করে চলো, ডাব্লিউ is equals to আমরা জানি S M V divide by এক হাজার। এবার আসো যে ভাই এখানে এসটা কিন্তু মোলারিটিতে দেওয়া নাই, কিসে দেওয়া আছে? পার্সেন্টে। পার্সেন্ট থেকে মোলারিটিতে ঘনমাত্রা কেমনে বের করে ভাইয়া? শর্টকাট হচ্ছে যত পার্সেন্ট থাকবে তার সাথে একটা দশ গুণ করব, ডিভাইডেড বাই আণবিক ভর দিয়ে ভাগ করবো। তাহলে এখানে কত দেওয়া আছে ভাইয়া? পাঁচ পার্সেন্ট। দেখো কত দেওয়া আছে, পাঁচ পার্সেন্ট ইন্টু দশ ডিভাইড বাই আণবিক ভর কত? আণবিক ভর হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইডের চল্লিশ। তাহলে এটা হচ্ছে S, five into ten by forty, এটা হচ্ছে এস। এরপর আসো ভাই ভি কত দেওয়া আছে? এস এম ভি, তাই না? এম কত? এম হচ্ছে চল্লিশ, ভি কত? ভি হচ্ছে এক হাজার, ডিভাইড বাই এক হাজার। দেখো তো এখানে কোনো ক্যালকুলেশন লাগে কিনা। চল্লিশ এন্ড চল্লিশ কাটা, এক হাজার এন্ড এক হাজার কাটা, পাঁচ দশে পঞ্চাশ। মানে এই কোশ্চেন আসছে, দেখবে এইটা তো অনেকে ভুল করে দিয়ে আসছে। তার তো মেডিকেলে পড়া দরকার নেই, কারণ মেডিকেলে কেন কোনো জায়গাতে পড়া দরকার নেই, ঠিক আছে? যদি এইসব ম্যাথে কেউ ভুল করে, তাহলে কোনটা হবে ভাই? পঞ্চাশ গ্রাম। এটা কোনটা হবে ভাই? পঞ্চাশ গ্রাম। এরপর এইটা একদম হাজারি স্যারের বইতে যাও, হাজারি স্যারের বইতে যাও, জেনে নাও, জেনে নাও। এখানে দেওয়া আছে এক নম্বরে এইচ টু এস বিজারক হিসেবে কাজ করে, দুই নম্বরে দেওয়া আছে সালফার ডাইঅক্সাইড অবস্থা ভেদে জারক বিজারক হিসেবে কাজ করে, এবং তিন নম্বরে দেওয়া আছে এফ ই ও একই সাথে অবস্থা ভেদে, দেখবো এইভাবে লেখা আছে তদ্রূপ এফ ই ও, আমার সাথে বইয়ের লাইন মিলায় নাও, যাও, গাঢ় করে দেওয়া আছে তদ্রূপ এফ ই ও একই সাথে জারক এবং বিজারক রূপে কাজ করতে পারে। যাও হাজারি স্যারের বইয়ের কোশ্চেন, ঠিক আছে? অ্যান্সার কোনটা? F E O, F E O কেন? কারণ এই দেখো এফ ই ও তে এখানে কি আছে? F E two plus. F E two plus চাইলে কি করতে পারবে? একটা ইলেকট্রন আরো ত্যাগ করে এফ ই থ্রি প্লাস হইতে পারবে ভাই। আবার ও চাইলে কি করতে পারবে? দুইটা ইলেকট্রন গ্রহণ করে আয়রনও হইতে পারবে। ব্যাপারটা বুঝছো? তাহলে যে এফ ই টু প্লাস থাকার কারণে কিন্তু এফ ই ও অবস্থান ভেদে কি হিসেবে কাজ করতে পারে? জারকও হইতে পারে, আবার চাইলে বিজারকও হইতে পারে, ঠিক আছে? ডিপেন্ড করে সিচুয়েশনের উপর। প্রাইমারি বায়ু দূষক, এই দেখো তো এটা ফ্যাক্টরস তোমাদেরকে দিছিলাম কিনা ভাইয়া, যে ফেসবুকে বিভিন্ন ফ্যাক্টরস নামে একটা জিনিস পোস্ট দিতাম, সেখানে এইসব জিনিসপাতি ছিল না যে ভাইয়া প্রাইমারি বায়ু দূষক, সেকেন্ডারি বায়ু দূষক, ঠিক আছে? এন্ড এই জায়গা থেকে প্রত্যেকটা বছরই কোশ্চেন আসে, প্রত্যেকটা বছরের জন্য ইম্পর্টেন্ট, শুধু এই বছরের জন্য না। এন্ড প্রাইমারি বায়ু দূষক কোনটা ভাইয়া? Sulphur dioxide. Primary বায়ু দূষক কোনটা? Sulphur dioxide. Primary বায়ু দূষক কোনটা ভাই? Sulphur dioxide. এরপর আসো এই যে একটা কোশ্চেন, এটা গুহসারের বই থেকে আসছে।
এখন তুমি আবার বলতে পারো ভাই তাইলে ভাইয়া নেক্সট বছর থেকে কি আমরা গুহ স্যারের বই পড়বো? পঁচিশটা কোশ্চেন, একটা কোশ্চেন গুহ স্যারের বই থেকে আসছে, এক মার্কের জন্য কি মানে যে প্রথম হবে সেও কি একশোতে একশো পাবে? সে কি একশোতে একশো পায়? উত্তর হচ্ছে না। যে প্রথম হবে সে কত পাবে? নব্বই থেকে একানব্বই, বিরানব্বই। ও তো আটটা মার্কস ছাড়ছে, তাই না? এমন কিছু কোশ্চেন আসতেই পারে যেটা তোমার কেমিস্ট্রির নলেজ যদি থাকে, বেসিক যদি থাকে, তাহলে অ্যান্সার করতে পারলা, আর যদি না পারো তার জন্য তোমার ওই গুহ স্যারের বই পড়ার দরকার নাই তো ভাই। একটা কোশ্চেন গুহ স্যারের বই থেকে আসছে, পরের বছর দেখবে অনেক বড় গুহ স্যারের বই পড়তেছে, দরকার নাই তো ভাই। চব্বিশটা কোশ্চেন যে বাকি হাজারি স্যারের বই থেকে আসছে, ওই চব্বিশটা তুমি পারছো কিনা সেটা দেখো না। চব্বিশে তুমি পারো না, তুমি পারছো বিশটা, কিন্তু তুমি এটা দ্বারা লাফাইতেছো গুহ স্যারের বই থেকে কেমিস্ট্রি কঠিন একটি কোশ্চেন করছে ভাই, ঠিক আছে? আসো দেখি তোর বেসিক থেকে অ্যান্সার করা যায় কিনা। ধরো তুমি গুহ স্যারের বই পড়ো নাই, বেসিকটা চেক করো ভাই। মেলামাইন, মেলামাইন তৈরি হয় ইউরিয়া থেকে ভাই। কি থেকে ভাই? ইউরিয়া থেকে। মেলামাইন কোথা থেকে তৈরি হয়? ইউরিয়া থেকে। মানে মেলামাইন তৈরির কাঁচামালই হচ্ছে ইউরিয়া। আমরা মেলামাইনটাকে তৈরি করি ইউরিয়া থেকে। এখন বুঝো যে ইউরিয়া এটা কি বৃক্কের জন্য ক্ষতিকর পদার্থের নাম? হ্যাঁ, ইউরিয়া, ক্রিয়েটিনিন, অ্যামোনিয়া এগুলা কিন্তু বৃক্কের ভিতরে উৎপাদন হয়। এখন দেখো যে ভাই এখানে কেন সায়ানো ইউরিক অ্যাসিড হইলো? এই আমাদের মেলামাইন যে উপাদানটা আছে, ঠিক আছে, এইটা তোমার সায়ানো ইউরিক অ্যাসিডের ক্রিস্টাল যখন তৈরি করে তখন কিডনির ভিতরে কিন্তু ছোট ছোট পাথর হয়, কিডনি পাথর হয়, ঠিক আছে, কিডনি পাথর কিন্তু হয়। ব্যাপারটা বুঝছো তো? ইউরিয়া কিন্তু এখানে কিডনি পাথর হওয়ার জন্য দায়ী না। ইউরিয়া যখন সায়ানো ইউরিক অ্যাসিডের ক্রিস্টাল, ক্রিস্টাল মানে কঠিন ফর্ম তৈরি করে, ছোট ছোট পাথরের মতো শক্ত শক্ত দানা তৈরি করে, তখন সেটা বৃক্কের জন্য ক্ষতিকর, তখন সেটা কিডনির জন্য ক্ষতিকর, তখন সেটা কিডনির জন্য ক্ষতিকর। ভাই ইউরিয়া তো তোমার মূত্রের সাথে দেহ থেকে বেরিয়ে হয়ে যায়। যারা বেসিক বায়োলজি জানো, সেই ক্লাস নাইন টেনে পড়ছিলাম এগুলা, যে বৃক্ক থেকে রেচন প্রক্রিয়ায় ইউরিয়া, ক্রিয়েটিনিন, অ্যামোনিয়া এগুলা মূত্রের মাধ্যমে দেহ থেকে বেরিয়ে যায়। তার মানে বেসিক থাকলে তুমি এটাও অ্যান্সার করতে পারতা ভাই, বেসিক থাকলে তুমি এটাও অ্যান্সার করতে পারতা। তো এই যে একটা কোশ্চেনের জন্য তোমার গুহ স্যারের বই পড়তে হবে ব্যাপারটা আসলে এরকম না। বুঝতে হবে মেডিকেলের জন্য তিনটা এলিমেন্ট, হাজারি স্যারের বই, হাজারি স্যারের বই, হাজারি স্যারের বই, হাজারি স্যারের অনুশীলনী, বিগত বছরের কোশ্চেন ব্যাংক সলভ, বাস ওইটাই ভালো মতো পড়বা, বেসিক থেকে পড়বা। যারা এখানে জুনিয়র যারা আছো, ঠিক আছে, ছাব্বিশ ব্যাচ সাতাশ ব্যাচ, তাদেরকে বলতেছি যে ভাই ঠিক আছে একটু এই জিনিসগুলো খেয়াল করতে হবে। আর যারা এবার পরীক্ষা দিছো, ঠিক আছে, তারা তো দেখতেছই যে কেন এইসব কথা বারবার করে বলা হয়। সবাই বলছে, এমন না শুধুমাত্র আমরা বলছি, সবাই বলছে যে ভাই হাজারি স্যারের বই পড়। যতই তোমার যে মেডিকেলে এটা বলছে সেটা বলছে, এরকম অনেক ভয়ভীতি ছিল, কিন্তু কি হয়েছে জাস্ট দেখো ওই যে আমাদের হাজারি স্যারের বই থেকে আসছে, সামনেও আসবে, ঠিক আছে। চলো এরপরে কোশ্চেন কি বলছে যে ভাই এইটা ফিজিক্সের কোশ্চেন, বাট কেমিস্ট্রি পঁচিশটা মিলাইতে পারতেছিলাম না, বুঝছো? কেমিস্ট্রি না পঁচিশটা কোশ্চেন মিলাইতে পারতেছি না, দেখি বাইশটা হয় তেইশটা হয়, তো পরে এটা দিয়ে দিলাম এখানে। এটা ফিজিক্সের কোশ্চেন, বাট তারপরও ধরো আমি ধরলাম এটা কেমিস্ট্রির কোশ্চেন, ধরো এগুলো তো আর বই বেসিক কোশ্চেন তো আর বইয়ের ভিতর ডিরেক্ট লেখা থাকে না। যে বলছে আলোর বর্ণের ভিন্নতা মানে আলোর কালারটা কেন চেঞ্জ হয়, কার জন্য? দেখো ভাই তুমি ধরো ফিজিক্স পড়ো নাই, কেমিস্ট্রি কিচ্ছু পড়ো নাই, ভাই তোমার আমি একটা জিনিস লিখে দিতে দেখো চিনো কিনা, যে ভাই তিনশো আশি থেকে চারশো চব্বিশ পর্যন্ত বেগুনি, তারপরে চারশো পঁচিশ থেকে চারশো পঞ্চাশ পর্যন্ত নীল। এই যে এই যে এই রেঞ্জগুলো তো আপনি ইন্টারে মুখস্থ করছিলেন তাই না, যে কত ল্যামডা হলে কত কালার। এই ভাই ল্যামডা চেঞ্জ হলে কালার চেঞ্জ হচ্ছে না, বর্ণ চেঞ্জ হচ্ছে না, এই বেসিকটা খাটাইলে এই কোশ্চেন অ্যান্সার করা যেত না? ধরো না ফিজিক্সের কোশ্চেনই, কিন্তু তুমি তো কেমিস্ট্রিতে দেখছিলা যে ল্যামডা চেঞ্জ হলে তো কালার চেঞ্জ হয়ে যায়। এখানে তো ছিল যে আলোর বর্ণের বা কালার কেন চেঞ্জ হচ্ছে, ল্যামডার জন্য ভাই, বুঝছো? এগুলো করা যায় ভাই, বুঝছো, এগুলো করা যায়। তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ক্যালভিন স্কেল কত, এগুলো করতে হয় বলো? ডিগ্রি সেলসিয়াসে দেওয়া আছে, ক্যালভিন স্কেলে বের করতে বলছে, কি করতে হয়? দুইশো তিয়াত্তর যোগ করতে হয়। তো দুইশো তিয়াত্তর সাথে তিরিশ যোগ করলে কত হবে? তিনশো তিন দশমিক এক পাঁচ। এগুলা করা লাগে ভাই, ঠিক আছে? এগুলা কি মানে এইটা কি, এটা এটা করার মতো, বাট আমার মনে হয় এটা ফিজিক্সের কোশ্চেন, আমার মনে হয় এটা ফিজিক্সের কোশ্চেন, বাট কেমিস্ট্রি কোনোভাবে পঁচিশটা মিলাইতে পারতেছিলাম না, সো এই দুটো নেওয়া লাগছে আমার, বুঝছো? আচ্ছা, মারাত্মক দাহ্য পদার্থ ভাই, এই যে মারাত্মক দাহ্য পদার্থ, মারাত্মক দাহ্য পদার্থ কি ভাই? এফ প্লাস, এন্ড এই এফ প্লাস এর ভিতরে কিন্তু ছিল কে ভাইয়া? এলপিজি, ঠিক আছে, সিএনজি, এগুলা কিন্তু মারাত্মক দাহ্য পদার্থ। তোমার বাসায় যে রান্নার গ্যাসগুলা, এলপিজি সিলিন্ডার যাদের বাসায় আছে, এগুলো তুমি কি করো, অনেক বেশি বার্ন করে সেগুলো থেকে এনার্জি ক্রিয়েট করো, এন্ড সেগুলো দিয়ে রান্না করার কাজটা করা হয়, তাই না? সো এলপিজি কিন্তু মারাত্মক দাহ্য পদার্থ, ঠিক আছে ভাই। এই যে জীবাণুনাশক হিসেবে ব্যবহৃত অতিবেগুনি ইউভি এর রেঞ্জ কোনটা? ও আচ্ছা, এটাও কিন্তু হাজারী স্যার অনুশীলনের কোশ্চেন। যাই দেখো, এটা চিত্র দিয়ে দেওয়া আছে, এটা চিত্র দিয়ে দেওয়া আছে হাজারী স্যারের অনুশীলনীতে, বইতে তো সব আছেই, বাট তুমি দেখো সবকিছুই হাজারী স্যার থেকেই কমন আসবে। হ্যাঁ, এইটা এইটা যখন আমি পড়াই আমি একদম ক্লিয়ার করে বলি, দেখো ইউভি এর দেখবা ছয় সাতটা রেঞ্জ দেওয়া আছে, সবগুলা সাধারণ মানুষের পক্ষে মুখস্থ রাখা সম্ভব না। যারা মনে রাখতে পারো তারা এলিয়ান বা রোবট, তুমি চিন্তা করতে পারো। সবার মুখস্থ করার ক্যাপাবিলিটি সেম না, আমি জানি। আমি যখন এই ইউভি রেঞ্জ গুলো পড়াই আমি বলি ভাই দুই থেকে তিনটা জিনিস মনে রাখবা, ওই যে ভাই প্রোটিন শনাক্তকরণ, জীবাণুনাশক, ড্রাগ অ্যানালাইসিস এন্ড হচ্ছে লাইট থেরাপি, জাস্ট চারটা জিনিস মনে রাখবা যেগুলো মেডিকেলের সাথে রিলেটেড। এন্ড এই যে জীবাণুনাশকটা চলে আসছে যে ভাই দুইশো চল্লিশ থেকে দুইশো আশি ন্যানোমিটার, এই যে ভাই আমাদের ড্রাগ অ্যানালাইসিস দুইশো থেকে চারশো, এগুলোই আসে, বুঝছো? এগুলোই আসে, এগুলো আসে দেখেই বলি যে ভাই ওই তিনটা দেখো এনাফ, এইটা দুটো দেখো এনাফ, বুঝছো? চলো এই যে হাজার স্যার অনুশীলনী কোশ্চেন, যে বাতাসে তোমার হচ্ছে অনুশীলনী কি বইতে যে কোনো টিচারের বইতে এটা আছে যে ভাই নিষ্ক্রিয় গ্যাসের ভিতরে বাতাসে সবচেয়ে বেশি আছে কে? আর্গন। এন্ড এটা নিষ্ক্রিয় গ্যাসের ব্যবহারের ভিতরেও আছে যে আর্গন কি ভাইয়া আছে বাতাসে বা বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পরিমাণে আছে। এন্ড হাজার স্যার অনুশীলনীতেও আছে, হাজার স্যারের অনুশীলনীতে আছে, আমি হাজারে লিখে রাখতেছি, দেখছো? ধনাত্মক প্রভাব ধনাত্মক প্রভাবক হাজারী স্যার অনুশীলনীতে নাই, বাট ঋণাত্মক প্রভাবকটা আছে, তো ওইখান থেকে টপিক পড়তে গেলে তুমি অটোমেটিক পাও। আর প্রভাবক টপিকটার শুরুর যে এক্সাম্পল সেটাই ধনাত্মক প্রভাবক ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, একদম হুবহু আছে যে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড ধনাত্মক প্রভাবক, এই ফসফরিক অ্যাসিড ঋণাত্মক প্রভাবক, তারপরে সোডিয়াম সালফেট আবিষ্ট প্রভাবক, কে এম এন ও ফোর এর ভিতরে এম এন টু প্লাসটা হচ্ছে অটো প্রভাবক বা হচ্ছে তোমার স্বপ্রভাবক, ঠিক আছে? এই যে এম এন ও টু ধনাত্মক প্রভাবক একটাই ছিল, ওইগুলোই আসে, বুঝছো? একটাই ছিল। এই যে কোশ্চেনটা, এটা নিয়ে তোমাদের অনেকের কনফিউশন আছে, অনেকে অনেকটা বলছো, অনেক জায়গায় অনেক সলভ হতে দেখছো, আমি জানি না। আমি শুধুমাত্র আজকে আবার সলভ নিয়ে বসেছিলাম, আমি সকাল থেকে আইসা তোমাদের হচ্ছে কোশ্চেন সলভ নিয়ে বসেছিলাম, আমি আজকে অন্য কারো সলভ টলভ দেখি নাই, আমি জানি না কে কোনটা দিছে। বাট তুমি যদি হাজির স্যারের বইটা নাও, দেখবা ল্যাবরেটরিতে বিভিন্ন কেমিক্যালের কিছু শরীরের উপরে যেসব প্রভাব এন্ড পরিবেশের উপর যেসব প্রভাব, এগুলো দেওয়া আছে। এন্ড সেখানে তুমি সালফিউরিক অ্যাসিডে যাবা, এন্ড যাওয়ার পর পরিবেশের প্রভাবে গিয়ে দেখবা সালফিউরিক অ্যাসিড পরিবেশের উপর প্রভাবের ভিতর দেওয়া আছে যে মাটির অণুজীবকে ধ্বংস করে। কি করে? মাটির অণুজীবকে ধ্বংস করে। একদম ডিরেক্ট হাজারী স্যারের বইতে তোলা লাগে, বুঝছো? হাজারী স্যারের বইতে তোলা লাগে, ডিরেক্ট, একদম ডিরেক্ট আসছে, ডিরেক্ট। চলার পরে ভাই এটা ধরো তুমি হচ্ছে কোনো সারি পড়ো নাই, তুমি জাস্ট খালি মাথা কাটাও। বলতে মনো মানে এক, প্রোটিক মানে প্রোটন, এমন অ্যাসিডকে, ভাই এগুলো সবই তো অ্যাসিড, কিন্তু কার ভিতরে একটা হাইড্রোজেন আছে, এই একটাই ভিতরেই তো, বাকি এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা। বলছে কি যে কার কোন অম্লের ভিতরে একটা এইচ প্লাস আছে, এই যে পারক্লোরিক অ্যাসিড এইচসিএল উপরে একটা হাইড্রোজেন আছে। এটার জন্য কি বই লাগবে? এর জন্য গুহ স্যার লাগবে, হাজারি স্যার লাগবে, কবির স্যার লাগবে? বেসিক কোশ্চেন তো আসবেই, কিছু বেসিক কোশ্চেন তো আসবেই। অ্যাভোগাড্রোর সংখ্যা কত? এই কোশ্চেন আসতে কি এটা হাজারি স্যারের বইয়ের কোশ্চেন বলা লাগবে? বলার কিছু নাই, বেসিক কোশ্চেন যে ভাই মনোপ্রোটিক বা কার ভিতরে একটা এইচ প্লাস আছে, এইচসিএল ফোর এর ভিতরে তাকাই দেখো কার ভিতরে আছে একটা, তাই তো খুঁজে পাবো। মনো মানে এক, প্রোটিক মানে প্রোটন, তাহলে কার ভিতরে একটা প্রোটন আছে? এটার ভিতরে। সো সব কোশ্চেন তো রেফারেন্স দেওয়া লাগে না, এটা হাজারি স্যারের বইয়ের কোশ্চেন ডিরেক্ট যে উচ্চতর অ্যালকেন পাওয়ার জন্য কোন বিক্রিয়া করতে হয় ভাই? উচ্চতর অ্যালকেন পাওয়ার জন্য উর্টজ বিক্রিয়া। তোমরা বইতে অ্যালকেনে দুইটা বিক্রিয়া পড়ছো, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া কার্বন সংখ্যা কমায়, তাই তো, এন্ড কার্বন সংখ্যা বাড়ায় উর্টজ বিক্রিয়া। শেষ। এটা রাজেশ স্যার অনুশীলনীতেও আছে, এটা রাজেশ স্যার অনুশীলনীতেও আছে, ঠিক আছে। এন্ড ডিকার্বক্সিলেশন বিক্রিয়াকে বলা হয় অবরোহ পদ্ধতি, উর্টজ বিক্রিয়াকে বলা হয় আরোহ পদ্ধতি, এটাও হাজারি স্যারের বইতে আছে, ঠিক আছে। তাহলে উর্টজ বিক্রিয়াতে কি হয়, আমাদের উচ্চতর মানে অ্যালকেনের কার্বন সংখ্যা কিন্তু কি হয়, বৃদ্ধি পায়। অ্যালকেনের কার্বন সংখ্যা কি হয়, বৃদ্ধি পায়। অপটিক্যাল ফাইবারের প্রধান উপাদান এমন কোন বই নাই যেখানে নাই, এন্ড হাজারি স্যার অনুশীলনীতেও আছে।
হাজারী স্যারের অনুশীলনীতে তুমি এটা পাবা হচ্ছে ইসের ভিতরে পাবা, অর্থনৈতিক রসায়নও পাবা, কর্মমুখী রসায়নও পাবা, ল্যাবরেটরি আবার পাইতে পারো, ঠিক আছে? সেগুলো খুবই বেসিক কোশ্চেন। ভাই অপটিক্যাল ফাইবারের প্রধান উপাদান কি? Silicon dioxide, silicon dioxide, ঠিক আছে? কাঁচ, সিলিকা, বালি, কোয়ার্টজ, এগুলোই বেসিক্যালি কি আমাদের অপটিক্যাল ফাইবারের প্রধান উপাদান, যার ভিতরে কি থাকে? সিলিকন ডাইঅক্সাইড, এসআইও টু থাকে। এন্ড এটা ম্যাক্সিমাম পারার কথা, এইগুলা কেউ ভুল করে না। ক্যালোরিফিক মান দুই চার, দেখো হাজারী স্যারের অনুশীলনীতে একটা জায়গায় দেওয়া আছে যে বিটুমিনাস কয়লা ভালো, আর এক জায়গায় দেওয়া আছে অ্যানথ্রাসাইট কয়লা ভালো। এখন তুমি একটু খেয়াল করে দেখো ভাই, তুমি একটু খেয়াল করে দেখো যে বলছে ক্যালোরিফিক মান, তুমি যাই দেখো না যে ক্যালোরিফিক মান সবচেয়ে বেশি পনেরো হাজার পাঁচশো পর্যন্ত হইতে পারে অ্যানথ্রাসাইট কয়লাতে। এটা তারা ক্লিয়ার করে দিছে যে ভাই ক্যালোরিফিক ক্যালোরিফিক মান কার বেশি। তোমার বইতে সিরিয়াল দেওয়াই আছে কি চারটা, পিট, লিগনাইট, বিটুমিনাস, অ্যানথ্রাসাইট। অ্যানথ্রাসাইটকে সবার শেষ কেন পড়ি? কারণ এটা ক্যালোরিফিক মান বেশি, ফিক্স কার্বন বেশি, তাই অ্যানথ্রাসাইট সবথেকে সবথেকে উন্নত মানের কয়লা, ঠিক আছে? এই একদম নিয়ে অর্থনৈতিক রসায়নের একদম প্রথম দিককার কোশ্চেন। যেই ভারী ধাতুর কারণে ব্ল্যাক ফুট ডিজিজ হয়, প্রত্যেকটা বছর চারটা ধাতু দূষণ থেকে কোশ্চেন আসে। গত বছর আসছে রক্তে হিমোগ্লোবিন উৎপাদনে তোমার হচ্ছে বাধা দেয় কে? তোমার ক্রোমিয়াম। আর এবছর চলে আসছে আরো সহজ যে ভাই ব্ল্যাক ফুট ডিজিজ, একটু যায় দেখো হাজারী স্যারের অনুশীলনীতে আছে, যাও গিয়ে দেখো হাজারী স্যারের অনুশীলনীর কোশ্চেন যে ভাই আর্সেনিকের কারণে কি হয়? ব্ল্যাক ফুট ডিজিজ হয়, ফ্যাটি লিভার হয়, ঠিক আছে? ক্রোমিয়ামের কারণে রক্তের রিলেটেড সমস্যা হয়, লেডের কারণে দাঁতের মানে নীলাভ হয়, লেডের কারণে শিশুর বুদ্ধিবৃত্তি আইকিউ হ্রাস পায়, ক্যাডমিয়ামের কারণে অস্টিওপোরোসিস রোগ হয়, ইটাই ইটাই আউচ আউচ রোগ হয়। এগুলো থেকে নেক্সট কোশ্চেন আসবে, বুঝছো? হ্যাঁ, এই কোশ্চেনটা তো অনেকে ঝামেলা লাগাইছো যে ভাই এটা কোনটা হবে, এটা কোনটা হবে, এটা কোনটা হবে। দেখো এখানে প্যাচটা লাগছে যেটা, এই নিয়ে মেডিকেল এবং ডেন্টালের দুইবার কোশ্চেন আসছিল যে সিএনজি স্টেশনে যেই সিএনজি গ্যাসটা দেওয়া হয় তার ভিতরে মিথেন কত? এটার অ্যান্সার হচ্ছে উনআশি পার্সেন্ট, সেভেন্টি নাইন পার্সেন্ট। তোমরা অনেকে অনুশীলনী থেকে এটা পড়ে গেছো, বাট মূল বই থেকে এই কোশ্চেনটা আসছে, নট অনুশীলনী, ঠিক আছে? আচ্ছা, এই অনুশীলনী এখানে হয়েছে, এই কোশ্চেনটা আসছে মূল বই থেকে। তুমি মূল বইটা খুলে দেখো, যেখানে সিএনজি, এলএনজি এবং এলপিজি তিনটা গ্যাস নিয়ে আলোচনা করা আছে, সেখানে একদম প্রথম, একদম প্রথমেই দেখা আছে যে মোটর যানে ব্যবহৃত সিএনজি তে পঁচানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত কি থাকে? সিএনজি থাকে। তো এখানে ভাষাটা খুবই জরুরি, এখানে মোটর যান বলছে, এখানে কিন্তু এলপিজি স্টেশন, তোমার সিএনজি স্টেশন বলে নাই। হাজারী স্যারের অনুশীলনীতে আছে সিএনজি স্টেশন, আর মেন বইতে আছে হচ্ছে মোটর যান, বুঝছো? কিন্তু পার্থক্য আছে। আচ্ছা, এরপর আসো যে ভাই এইটা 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 পড়ার মধ্যে কিচ্ছু না, তোমরা সবাই জানো যে এসটিভিতে ভাই যে কোনো গ্যাসই হোক এক মোল হইলে তার আয়তন বাইশ দশমিক চার লিটার। এটা কোনো স্যারের রেফারেন্স দেওয়া লাগবে না, এটা কিছুই করা লাগবে না, এটা তোমার একদম ওই যে ক্লাস নাইন টেনের বাচ্চারা জিজ্ঞাসা করো ও বলতে পারবে। কারণ কি ক্লাস নাইন টেনে ছিল না ছয় নম্বর চ্যাপ্টারে যে এক মোল গ্যাসের আয়তন হয় বাইশ দশমিক চার লিটার, ও বলতে পারবে, বুঝছো?
এফইসিএল থ্রি দ্রবণের সাহায্যে ভাই ফেনল, ফেনল থেকে গত বছর কোশ্চেন আসছে যে ভাই ফেনল প্রস্তুত করা যায় কোন পদ্ধতিতে? ডাও পদ্ধতি। এবছর আসলে ফেনল শনাক্ত করে কি দিয়ে? ফেনল শনাক্ত করে তিনটা দিয়ে ভাই, ব্রোমিন দ্রবণ পরীক্ষা, লিবারম্যান পরীক্ষা, এফইসিএল থ্রি দ্রবণ। ব্রোমিন দ্রবণ পরীক্ষা, তারপর লিবারম্যান পরীক্ষা, এফইসিএল থ্রি দ্রবণ। তুমি যদি ওই যে ভাইয়া দেখবো একটা অর্গানিকের বইয়ের ক্লাস নিছি, ওইখানেও বারবার করে পড়াইছি, ভাইয়ের একটা অর্গানিক হ্যান্ড নোট আছে দেখবো ওইখানেও আছে, বারবার করে এগুলো পড়ানো হয়েছে। আর যারা আলফাতে পড়ছো ভাইয়ের কাছে তারা তো জানোই যে এগুলো আমি পড়াইছি। যারা মেইন বই সিরিজে ক্লাস করছো, তোমরা অনেকে আমার কাছে ফ্রিতে পড়ছো, অনেকে পেইড পড়ছো, যারাই পড়ছো আমি এটা পড়াইনি এমন কোনোদিন হইতেই পারে না, ঠিক আছে? এখানে এমন তো আমি তেইশটা কোশ্চেন দেখাইতে পারবো যেগুলো আমি মুখ দিয়ে বলছি, বাট ওইসব অ্যাটেনশন সিকার হয়ে আমার কোনো লাভ নেই, ওইসব চাপাবাজি করে আমার কোনো লাভ নেই ভাই। দুজন যদি পড়ে দুজনে আমার সম্পর্কে একটা আরেকজনকে জানাবে, সমস্যা নেই। আমার চাপাবাজি করা লাগবে না যে ভাই আমি কয়টা কমন ফেলাইছি না ফেলাইছি, আর এতে কি আয় যায় আসে ভাই। তাহলে তো হাজারি স্যার সবার আগে বলবে যে আমার এখান থেকে চব্বিশটা কোশ্চেন আসছে, আমি একশো পার্সেন্ট কমন ফেলাইছি। এই কমন ফেলানোর কিছু নাই, জাস্ট দেখাই দেওয়াটা হলো কথা। সো আমি তোমাদের বইতে ছিল সেখান থেকে তেইশটা জিনিস দেখাইছি, এন্ড আমার দেখানো থেকে তেইশটা কোশ্চেন আসছে, বাস আলহামদুলিল্লাহ আমি খুশি। আমার স্টুডেন্টরা পারছে কিনা এতেই আমার আমার অতটুকু দেখার বিষয়। এখানে আমার অ্যাটেনশন সিকিং করে লাভ নাই, সিগমা এডিট লাগানো লাগবে না যে আমি খুব ছিড়ুয়া হয়ে গেছি, এমন কিছুই না ভাই, বুঝছো? এমন কিছুই না। যারা বেসিক কেমিস্ট্রি পারে তারা এগুলো এমনি পারবে। চলো সেমিকন্ডাক্টর, এই নিয়ে কি আর বলতে হবে? সিলিকন, জার্মেনিয়াম, আর্সেনিক, অ্যান্টিমনি, এগুলোই কি হচ্ছে ভাই সেমিকন্ডাক্টর হিসেবে ইউজ করা হয়, ঠিক আছে? আমি জানি না এটা ফিজিক্সের কোশ্চেন কিনা, বাট নিয়ে আসছি, এখন কি করবো বলো, নিয়ে আসছি, কিছু করার নাই, বুঝছো? পঁচিশটা কোশ্চেন নিয়ে নিতে পারি না, কি করবো? শুষ্ককারক নিরোধক ভাই দুইটা উপাদান, শুষ্ককারক নিরোধক। আমার এখনো মনে আছে, আমি হচ্ছে আমাদের যে এফএমটি ব্যাচ আছে সেটার প্রথম কোশ্চেনটা, মানে প্রথম ফার্স্ট পেপারের কোশ্চেনটা আমি নিজে করছিলাম, একশোটা কোশ্চেন, পুরো একশোটা কোশ্চেন। আমার সময় লাগছিল সাত ঘন্টা। আর সেখানে আমি এই কোশ্চেনটা দিছিলাম একটু প্যাঁচাই প্যাঁচাই, যে নিচের কোনটি একই সাথে শুষ্ককারক এন্ড নিরোধক দুইটা হিসেবে ইউজ করা যায়, ঠিক আছে? এন্ড সেখানে পি টু এফ কিন্তু দিছিলাম, সেই কোশ্চেনটা আসছে, দেখে খুবই ভালো লাগতেছে, ঠিক আছে? এন্ড হাজারি স্যার অনুশীলনীতেও আছে, মেন বইতে তো আছেই, বাট হাজারি স্যারের অনুশীলনীতেও আছে, হাজারি স্যারের অনুশীলনীতেও আছে। পি টু ও ফাইভ একই সাথে কি হিসেবে কাজ করে? নিরোধক হিসেবেও কাজ করতে পারে, শুষ্ক হিসেবে কাজ করতে পারে, যেটা মূলত সাদা দানাদার টাইপের হয়, বুঝছো? এবার আসো যে রাসায়নিক দ্বারা ফরমালিন। আচ্ছা তুমি আগে বলো ফরমালিন ছিল কি, তাই নি বাবা? ফরমালিন হচ্ছে ভাই এইচ সি এইচ ও, ফর্মালডিহাইড, এর তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণ। তাহলে এইখানে কি আছে? অ্যালডিহাইড। অ্যালডিহাইড কেমনে শনাক্তকরণ করে? Two four D N P S, two four D N P S, two four D N P S, two four dinitrophenyl hydrazine, তাই তো? তাহলে ফরমালিন মানে কি? মূলত অ্যালডিহাইড। অ্যালডিহাইড কি দিয়ে শনাক্তকরণ করবা? টু ফোর ডিএনপিএস ভাই, আর কি দিয়ে শনাক্তকরণ করবা? এইটাই যারা ভুল করছো, বুঝছো, এটাই যারা ভুল করছো তাকে পিটানো উচিত। প্রশ্ন করো ভাই কেন কেন পিটানো উচিত, কি ভুল করছি ভাই? তুমি তো কেমিস্ট্রি বেসিকই বোঝো না, তুমি কেমিস্ট্রি এত বিক্রিয়া দেখলা, ইলেকট্রন কেউ দিচ্ছে নিচ্ছে, ইলেকট্রন শেয়ার হচ্ছে, হ্যান ত্যান, বলতেছে কেমিক্যাল রিঅ্যাকশন বা রাসায়নিক বিক্রিয়া হয় কি চেঞ্জ হয়? ইলেকট্রনের চেঞ্জ হয় ভাই, প্রোটন চেঞ্জ হয়ে যায়, নিউক্লিয়ার চেঞ্জ হয়ে যায়, আলফা বের হয়, বিটা বের হয়, কারো প্রোটন সংখ্যা কম হয় বেশি হলে কখন হয়? নিউক্লিয়ার বিক্রিয়ায়, nuclear fusion, nuclear fission, transmutation, এসব বিক্রিয়াতে। কিন্তু নর্মাল কেমিস্ট্রির যে কেমিক্যাল রিঅ্যাকশন সেখানে তো ইলেকট্রনের আদান প্রদান হয় রে বাবা। এটা একজনের কনফিউশন আসছে, কমেন্টে দেখে আমার পিটিয়ে মন চাইছে, কি রে ভাই এখানে বলে দিছে কেমিক্যাল রিঅ্যাকশন, রাসায়নিক বিক্রিয়া কেন হয়? ইলেকট্রনের জন্য। প্রোটন সংখ্যা কেন চেঞ্জ হতে যাবে? তুমি যখন বিক্রিয়া করো যে সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে, সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে তোমার কি হয়ে গেছে? সোডিয়াম প্লাস, এখানে কি সোডিয়াম এগারো থেকে বারো হয়ে যায়? সেই যে পঁচিশটা কোশ্চেন তুমি দেখলা, এর ভিতরে দুই থেকে তিনটা কোশ্চেন বেসিক, এটা কারো বইয়ের রেফারেন্স দেওয়া লাগে না। কোশ্চেন গুহ স্যার, আর বাকি সব হাজারী স্যার অনুশীলনী, একদম ডিরেক্ট অনুশীলনী বা মেন বই থেকে রেফারেন্স ধরে ধরে দেখানো যাবে। ব্যাপারটা বুঝছো? তাহলে এই তো আমাদের এই বছরের মেডিকেল পঁচিশ ছাব্বিশ সালের যেসব কেমিস্ট্রি কোশ্চেন ছিল সেগুলো আমরা সলভ করার চেষ্টা করলাম। সো এখান থেকে একটা শিক্ষাই ভাই, সলভ তুমি আরো জায়গা থেকে দেখতে পারো, সমস্যা না, আমার থেকে দেখা লাগে এমন কোনো কথা নেই, বাট দিচ্ছি এই জন্য যে আমার স্টুডেন্ট যারা আছে তারা চায় যে ভাইয়া থেকে যদি একটু দেখি, কারণ ওরা আমার কাছে পড়ছে, আমার মুখের কথাগুলো জানে যে আমি কেমনে কথাগুলো বলছি, কোনটা আসবে না আসবে, এইসব জিনিসগুলো। তাই এখানে তোমার হচ্ছে সলভ দেওয়া। তোমরা অনেকে আমার ফ্রি ক্লাস করছো, মেন বুক সিরিজের ক্লাস করছো। দেখো তোমরা যাদের আর্থিক সমস্যা আছে হ্যান ত্যান ক্লাস করতে পারো না, ভাই তোমাদেরকে বলছি যে তোমাদের কেমিস্ট্রি ফ্রি প্লে লিস্ট করা আছে ভাই ইউটিউব চ্যানেলে, যাও করো, সমস্যা নাই তো, টাকা পয়সার অভাব এইসব দিও না, সবকিছু দেওয়া আছে। যারা ওইটা করছো তারা কেমিস্ট্রি এখানে চব্বিশ পাওয়ার কথা, ধরো তুমি গোসার ওই কোশ্চেনটা পারো নাই, তুমি বেসিক পরীক্ষা হলে খাড়াইতে পারো নাই, চব্বিশ পাও, আচ্ছা তুমি তাও পাইলে না, তেইশ পাও, বাইশ পাও, যেই বাইশটা কোশ্চেন হুবহু হাজারি স্যারের অনুশীলনী বা মেন বই থেকে আসছে সেই বাইশ কই তোমার, সেটাও তো তুমি পাও নাই, তাহলে কথা বলে লাভ আছে? ওকে, সবাইকে আল্লাহ হাফেজ, তোমাদের সাথে দেখা হবে আশা করি অন্য কোনো টপিকে, অন্য কোনো ভিডিওতে, জানি না কোন জায়গায় দেখা হবে আবার। সো সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।